Hello friends, welcome back to my channel once again. আজকে একসাথে দুটি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব এবং এই বিজ্ঞপ্তিতে যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোর জন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি বা কোনো ধরনের এক্সাম দিতে হবে না, Direct Interview মাধ্যমে এই পোস্টগুলো পেয়ে যেতে পারেন। তাহলে চলুন বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করি এবং তার পাশাপাশি যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মাদার টেরেজা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড থেকে। এখানে যে পোস্টে রাখা হয়েছে এমআইএস অ্যাসিস্ট্যান্ট, ভ্যাকেন্সি রাখা হচ্ছে একটি, এজ লিমিট রাখা হয়েছে টোয়েন্টি থেকে শুরু করে ফোরটি ইয়ার্স পর্যন্ত। প্রবেশনের পিরিয়ডে আপনারা স্যালারি পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো এবং আফটার প্রবেশনে আপনারা পেয়ে যাবেন চার হাজার। কোয়ালিফিকেশন রাখা হয়েছে টুয়েলভ পাস এবং যাদের এক বছরের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের প্রেফারেন্সটা একটু বেশি দেওয়া হবে। তাছাড়া যাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স নেই আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্টিং দেওয়া হবে mother Teresa C L F office. Probation period রাখা হয়েছে সিক্স থেকে শুরু করে টুয়েলভ মান্থ। নোটে বলা হয়েছে এই পোস্টে সম্পূর্ণ এক বছরের কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ করা হবে এবং পরবর্তীকালে আপনাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে এক্সটেন্ড করা হবে। তাছাড়া আপনাদের বেসিক কম্পিউটার নলেজও থাকতে হবে, যেমন এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এইসব কিছু। অ্যাপ্লিকেশনের সাবমিটেড ডেট রাখা হয়েছে ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে শুরু করে তা চলবে জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করবেন মাদার টেরেসা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি limited, office Amarpur super market, first floor, Amarpur, Gomti, Tripura. যেসব ক্যান্ডিডেট এই পোস্টের জন্য ইন্টারেস্টেড রয়েছেন আপনারা বায়োডাটা এবং অল ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে সাবমিট করবেন। প্রায়োরিটি দেওয়া হবে যারা এসএইচজি গ্রুপের মেম্বার রয়েছে বা যাদের ফ্যামিলির সদস্য কোনো এসএইচজি গ্রুপে রয়েছেন। তাছাড়া আপনাদের টু হুইলার থাকতে হবে এবং সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে। উপরের পোস্ট সম্পর্কে আপনাদের বিস্তারিত জানতে হলে নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জানতে পারবেন। এখন চলে যাব নেক্সট নোটিফিকেশনে। এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে পিএম শ্রী জেএনভি গোমতী ত্রিপুরার থেকে। এখানে টিচার পোস্টে নিয়োগ করা হবে। যে দুটি পোস্টে নিয়োগ করা হবে তা হচ্ছে হ্যান্ডক্রাফট টিচার, ভ্যাকেন্সি রাখা হচ্ছে একটি, কোয়ালিফিকেশন রাখা হয়েছে diploma in arts and craft or B F A. এই পোস্টের জন্য আপনারা পাবেন ছাব্বিশ হাজার ছয়শো সাতষট্টি পার মান্থ। নেক্সট হচ্ছে যোগা টিচার, ভ্যাকেন্সি রাখা হচ্ছে একটি, কোয়ালিফিকেশন রাখা হয়েছে any graduate with P G diploma in yoga or M P Ed with yoga specialization. এই পোস্টের জন্য স্যালারি রাখা হয়েছে ছাব্বিশ হাজার ছয়শো সাতষট্টি পার মান্থ। উপরের পোস্টের জন্য এজ লিমিট রাখা হয়েছে ম্যাক্সিমাম ফোরটি ফাইভ ইয়ার্স। উপরে পোস্টগুলো সম্পূর্ণ কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ করা হবে। পরবর্তীকালে আপনাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে এক্সটেন্ড করা হবে। যেসব ক্যান্ডিডেট উপরে পোস্টগুলোর জন্য ইন্টারেস্টেড রয়েছেন, আপনারা বায়োডাটা এবং অল অরিজিনাল ডকুমেন্ট নিয়ে, পাশাপাশি সেলফ অ্যাটেস্টেড কপি এবং দু কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে ইন্টারভিউর জন্য চলে যাবেন। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে জানুয়ারি দুই তারিখ সকাল দশটার থেকে।